বন্ধুরা, আজকে আমি যাচ্ছি প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করতে। আমি নিজে যাচ্ছি এবং সাথে আপনাদেরকেও দেখাতে, দর্শন করাতে চলেছি। তো বন্ধুরা চলুন বেরিয়ে পড়লাম। এইবারে এই যে দেখতেই পাচ্ছেন রাস্তায় প্রচন্ড জ্যাম, ট্রাফিক জ্যামে আটকে রয়েছে বাস, ফোর হুইলার থেকে সমস্ত গাড়ি। তবে কিছু কথা বলে রাখি, প্রশাসন খুব সহযোগিতা করেছে। আর আরো আরেকটা কথা, সেটা হচ্ছে সকলেই, সকল সনাতনী হিন্দুরা বেরিয়েছেন দড়ি ধরে, যদি একটু স্পর্শ করে ছোঁয়া যায়, আমিও একটু ছুঁয়েছি, প্রভুর সাথে পায়ে পা মিলিয়েছি, আমিও একটু ছুঁয়েছি এবং পূর্ণতা অর্জন কতটা করতে পেরেছি জানি না, তবে ছুঁয়ে আমার খুব ভালো লেগেছে। আর এটাও বলে রাখি যে অসংখ্য ভক্তগণ, রামনবমীর কোনো এরকম ধরনের কিছু যদি হয়ে থাকে তাহলে এরকম রথযাত্রা এরম দেখেছি। এবছরে এত ভক্ত, এত ভক্ত রাস্তায়, সে বলে বোঝানো যাবে না। আর সাথে সাথে আরো আরেকটা কথা বলে রাখি, সব থেকে ভালো লাগছে যে সত্যি সনাতনী হিন্দু খুব জেগে উঠেছে। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, দেখতে থাকি, শুনবো, সবকিছু রাস্তায় দেখবো। এবং আরো আরেকটা বিষয় হচ্ছে আদিবাসীরা তারা তাদের কিছু শিল্পকলা তারাও তাদেরটা দেখিয়েছেন। কেউ ডঙ্কা বাজাচ্ছেন, কেউ ড্রাম বাজাচ্ছেন এবং কেউ রাধাকৃষ্ণ সেজেছেন, কেউ আবার জগন্নাথ সুভদ্রা সেজেছেন, কেউ আবার মানে যে যেরকম ভাবে সেজেছেন এবং সেজে সেটা তাদের কারুকার্যকলাটা দেখিয়েছেন। আর আরেকটা কথা বলে রাখি, সব থেকে আশ্বস্ত এবং মানে সত্যি তাই যে সবাই কিন্তু সমান হয় না। সমস্ত প্রশাসনের সমস্ত একদম থানা থেকে বেরিয়ে প্রশাসনের উচ্চপদস্থ কর্তা বা উচ্চপদস্থ অফিসার তিনি থানা থেকে বেরিয়ে রথ দাঁড় করিয়ে নিজে আরতি করেছেন, নারকল ফাটিয়েছেন এবং প্রভুকে অনেক সম্মান মানে প্রণাম করেছেন এবং সকলকে সম্মান জানিয়েছেন। সত্যি এটা একটা আশ্চর্য দৃশ্য, খুব ভালো লাগলো। সো let's see, আর কিছু বলবো না, দেখে নেওয়া যাক।
আজ বিশেষ কৃপা নিয়ে জগন্নাথ রথের যাত্রা, জগন্নাথ রথে এসছেন জগন্নাথ ধাম থেকে, জগন্নাথ গোলক বৃন্দাবন থেকে আজকে আপনাদের বাড়ির সামনে এসে আপনাদের দর্শন দিতে এসেছেন। আজ জগন্নাথ বিশেষ কৃপা নিয়ে এসেছেন, বিশেষ কৃপা।
আপনাদের লোকেদেরকে সাইড দিতে কেন বলছেন? ছাড়িয়ে দিতেন। গাড়ি ছাড়িয়ে দিলে সব ব্লক হয়ে যাবে। ব্লক তো করা দরকার তো। ওদিকে সরে যান, ওদিকে সরে যান। মুসলিমরা ইয়ে করলে গাড়ি জ্যাম হয়ে যাবে, ঠিক আছে? আরে জ্যামটা হোক না, একদিন তো হবে। মহরমের দিন তো পুরো রাস্তা অবরোধ করে দেয়। হ্যাঁ?
দড়িটা সোজা রাখুন, দড়িটা বাঁদিকে একটু, বাঁদিকে একটু সোজা রাখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
কৃপা সজল সজল শ্রেণী রুচির রমাবনে রাম সুরদমল পঙ্করুহমুকা সুরেন্দ্র রাধ শ্রুতি গণসিতা গীত চরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভগবত।
দাঁড়া সরাস না, সরাস না।
সাইড দিয়ে করবো। হ্যাঁ হ্যাঁ। তুই এখানে?
না না ঠিক আছে।
আপনি রথের সামনে একটু আসুন, আমরা আপনাকে নিয়ে একটু রথের সূচনা অলরেডি হয়ে গেছে, আপনাকে নিয়ে একটু আরতি করাবো। বারাসাত থানা আরপি এবং এসডিপিও সাহেব, আপনারা একটু রথের সামনে আসেন, আপনাদের নিয়ে আমরা একটু আরতি করাবো, রথের আরতি করাবো। আপনারা একটু সামনে চলে আসুন। বারাসাত থানা, আপনাদের থানার সামনেই আমাদের রথটা, আর থানার সামনেই আমরা দাঁড়াচ্ছি। আপনি একটু বেরিয়ে রথের সামনে চলে আসুন, আপনি আমাদের রথে একটু আরতি করে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আগে মালাটা। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। রথ দাঁড়াবে, রথ টানবে না কেউ, রথ দাঁড়াবে। এখন আমরা বারাসাত পুলিশ স্টেশনের সামনে আছি। বারাসাতের এসডিপিও সাহেব এবং বারাসাতের যে ভারপ্রাপ্ত আধিকারিক আছেন, উনি আমাদের রথের আরতি করছেন। রথের আরতি করার পরেই আমরা রথ আবার এখান থেকে চালু করব। পথগামী নয়ন পথগামী বাবা তুমি, জয় কৃষ্ণ বলরাম জয়।
জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি মহারানী। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। একটু একটু প্রসাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ঠিকই আছে। এ বাবু, এই নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আপনাকে দিলাম না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। চলবে রথ, চলবে রথ, চলবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। রথ দাঁড়াবে, রথ দাঁড়াবে। কি মাতাজি দিয়ে দেন, দিয়ে দেন, চলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রথ চলবে।
হরে কৃষ্ণ বলদেব জয় সুভদ্রা, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী বাবা তুমি। জয় কৃষ্ণ বলরাম, জয় কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম, জয় কৃষ্ণ বলরাম, জয় বৃন্দাবন ধাম, জয় বৃন্দাবন ধাম, বৃন্দাবন ধাম, জয় বৃন্দাবন ধাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় বলদেব, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী বাবা তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী। গায় গোরা জীবের তরে, হরে কৃষ্ণ হরে হরে, গায় গোরা জীবের তরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 চলবে। হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।